জেজেআই মিল বন্ধ হলো অ্যাংলো ইন্ডিয়া বন্ধ ফাইন বন্ধ অ্যালায়েন্স বন্ধ ইমকো বন্ধ প্রবর্তক বন্ধ নফরচাঁদ বন্ধ কাকিনাড়া বন্ধ এখন আমরা বলছি যে মিলটা অবিলম্বে খুলতে হবে আর খোলার নোটিশ দিতে হবে সরকার হচ্ছে ব্যস্ত উৎসব করতে মুখ্যমন্ত্রী সময় আছে আইপ্যাকে ইডি হানা হলে সিবিআই আনা হলে মুখ্যমন্ত্রী সময় আছে আইপ্যাকের অফিসে গিয়ে ফাইল চুরি করার মুখ্যমন্ত্রী সময় নেই এই ভুঁকা মজদুরদের সাথে কথা বলবার এদের সমস্যা নিয়ে কথা বলা এবং সরকার এটা মেটাচ্ছে না আর এমপি ব্যস্ত एमएलএ ব্যস্ত হচ্ছে উৎসব নিয়ে উৎসবে ব্যস্ত এতগুলো মিল বন্ধ উৎসব করে কি করে আমরা বলছি যে মিলটা খুলতে হবে অমিলব আর ম্যানেজমেন্ট বলছে যে পাট নেই পাট জমা করে রেখে چلا যখন পাটের কম দাম ছিল যখন লাভ হয়েছিল সব মিল সব মিলে পাট জমা আছে এখন কোন মিলে বিক্ষোভ দেখাচ্ছে এখন যে যেই জগতদল এই যে যেই ঝুম মিলে সামনে আমরা বসে সকাল থেকে চাইছেন আপনারা আমরা চাইছি অবিলম্বে মিল খুলতে হবে খোলা নোটিশ দিতে হবে কেন মিলগুলো এইভাবে একের ওরা বলছে কাঁচামাল নেই আমরা বলছি যে সরকার কি করছে তাহলে আসলে জুট উদ্যোক্তা ধ্বংস করার জন্য এর চেষ্টা হচ্ছে